কোন ঘর ছাড়া বিবাগের বাসি শুনে উঠেছিল জাগি ওগু চির বই রাগি দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ওগু চির ছিলে ছিল ঘুমো ঘোরে রাজার দুলাল জানিতে না সে পথের কাঙ্গাল ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ওগো চিরবৈরাগী আঙ্গিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মহু ঘুম উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরোবাসী রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলাই বেদনার দাগে দাগি কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগো চির বই রাগি দেহি ভবতী ভিক্সা বলি দাঁড়ালে রাজভিকারী না দ্বার পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহতবে দান ভিক্ষাপূর্ণ আমার দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি